এই কিংকং বাচ্চাটিকে ধরার পর কারেন্টে শর্ট খেলো, কিন্তু কেন কারেন্টে শর্ট খেলো সেটি দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার খুব জোর খিদে পেয়েছে, এই জন্য আমি চলে এসেছি শহরে। এই শহরে দেখি কোনো কলা আছে কিনা। আমার এক কলা দিয়ে বলছি, খুব জোর খিদে পেয়েছে, কলা দে।
আমার কাছে তো কলা নেই। কি কলা নেই? এই নে, এই নে, তোকে আজকে আমি মেরে ফেলবো। এই নে, এই নে, এই নে, এই নে।
ও পালাই।
তুই এখানে আছিস? ওই তুই কি করছিস? হ্যাঁ, কলা দে, কলা দে, কলা দে, কলা দে।
আমার কাছে তো কোনো কলা নেই কিংকং।
কি? এই নে, এই নে,
তোকে আমি মেরেই ফেলবো। তুই
আমাকে কলা দিবি না? এই নে, এই নে।
আরে আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে
পালিয়ে যেতে হবে।
আরে কেউ তো আমাকে কলা দিচ্ছে না, সবাই আমাকে দেখে ভয় পালিয়ে যাচ্ছে। দেখি কারোর কাছে কলা আছে কিনা।
এই মেয়ে, আমাকে কলা দে, কলা দে, কলা দে, কলা দে। আরে কিংকং, তোকে কেন দিব রে? আমার বাসায় তো কোনো কলা নেই। কি কলা নেই? এই নে, তোকে আজকে আমি মেরে ফেলবো। তোর কাছে কলা নেই মানে? আরে আমাকে মারিস না, আমি তোমার জন্য এক্ষুনি কলা নিয়ে আসবো।
এই নে, এই নে, তুই আমাকে কলা দিবি না? এই নে।
আরে এই কি, কিংকং তো দেখছি আমার ওয়াইফকে মেরে ফেলতেছে। এই নাও ছোটু, তুমি দুটো খেয়ে নাও আর আমার ওয়াইফকে বাঁচাও। ঠিক আছে বাপ্পা। এই তো আমার দুটো খাওয়া হয়ে গেছে। এই কিংকং, কিংকং, কিংকং। আরে কে রে আমাকে ডাকছে? আরে এ কি, কত ছোট্ট একটা কিউট বেবি। আমি ওকে একটু ধরে দেখি। ইহিহি, তাই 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 তাই। আমাকে একটু ধরে দেখা তো।
ঠিক আছে। আ, মরে গেলাম।
ইহিহি, কি মজা, কি মজা। এই কিংকং আমাকে ধরে কারেন্টে শর্ট খেয়ে গিয়েছে, আমার অনেক আনন্দ লাগছে। ছোটু, তোমাকে তো অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। ঠিক আছে মা, ঠিক আছে মা। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তারা তোমরা ভিডিওটিকে একটা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যাতে আমি আরো অনেক অনেক ভিডিও বানাতে পারি। ততক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিওতে আল্লাহ হাফিজ।